সামাজিক অবক্ষয়ের অভিযোগ তুলে ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের নির্মাতা কাজল আরেফিন অমির, অভিনেতা মারজুক রাসেলসহ ছয়জনকে লিগ্যাল আইনি নোটিশ পাঠিয়েছে এক আইনজীবী। সুপ্রিম কোর্টের আইনজীবী মহিন উদ্দিন এ নোটিশ পাঠান। অন্যরা হলেন অভিনেতা জিয়াউল হক পলাশ, শিমুল শর্মাসহ আরও অনেকে। নোটিশে বলা হয়, ব্যাচেলর পয়েন্ট নাটকের পঞ্চম সিজনের এক থেকে আট পর্বে এমন বহু সংলাপ রয়েছে যা সমাজে বিশেষ করে কিশোর তরুণদের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। নাটকের সংলাপ এবং বিশেষ অঙ্গভঙ্গি ইত্যাদি নিয়ে এমনভাবে কথা বলা হয়েছে যা নৈতিকতা যা নৈতিকতা পরিপন্থী। এতে আরও বলা হয়, নির্মাতা কাজল আরেফিন অমি নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন, নাটকটি এখন সব বয়সী মানুষের জন্য তৈরি হচ্ছে। অথচ নাটকের ভাষা, ভাব ও উপস্থাপন একদমই পরিবার বান্ধব নয়, বরং এতে সামাজিক মূল্যবোধ, ধর্মীয় অনুশাসন এবং সংস্কৃতির ঐতিহ্যের ক্ষতিগ্রস্ত হচ্ছে।